এই যে ফজরের জামাতের পরে বসে সূর্যোদয়ের পরে দুই রাকাত সালাত পড়ে গেছে, আল্লাহ তার আমল নামায় একটা পূর্ণ হজ, একটা পূর্ণ ওমরার সওয়াব দান করে দিয়েছে। ফজরের পরে সূর্য ওঠা অবধি সস্থানে বসে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করা। যতগুলো আমল এখন পর্যন্ত বলেছি, এইটা হুজুর থেকে শুরু করে আমাদের সকলের জন্য এটা কঠিন। আমাদের যদিও আমরা যদি হিসাব করি তাহলে আমরা দেখব আমাদের এইখানে ফজরের জামাত কয়টায়, আজকে কয়টায় ফজরের জামাত? 5টায়। আমরা পড়ছি 4টা 55-তে দারুস সালাম। তো এই যে 5টায় সালাত আর ফজরের সূর্যোদয় ছিল কয়টায়, আমরা যদি হিসাব করি মাত্র 30-35 মিনিটের মামলা আমাদের জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান সাল্লাল ফাজরা ফি জামাআতিন সুম্মা কাআদা ইয়াযকুরুল্লাহ, কেউ যদি ফজরের সালাত আদায় করে এরপরে ওঠে নাই, ওখানেই বসে আছে, হয়তো নামাজের শুরুতে না বসে লেটাপারে বসছে, কিন্তু সেখানেই বসে আছে, হাত্তা তাতলু আশ-শামস সুম্মা সাল্লা রাকাতাইন, এরপরে সে হিসাব করে দেখছে সূর্য উঠে গেছে, নিষিদ্ধ সময় পার হয়ে গেছে, দুই রাকাত সালাত পড়ে ফেলছে, এবার উঠে চলে গেছে। আল্লাহ নবী বলছেন কি করছে এই লোক জানো? কানাত লাহু কাআজর হাজ্জাতিন ওয়া উমরাতিন তাম্মাতিন তাম্মাতিন তাম্মা। এই যে ফজরের জামাতের পরে বসে সূর্যোদয়ের পরে দুই রাকাত সালাত পড়ে গেছে, আল্লাহ তার আমল নামায় একটা পূর্ণ হজ, একটা পূর্ণ ওমরার সওয়াব দান করে দিয়েছে। আল্লাহু আকবার। নবীজি তিনবার বলেছেন তাম্মাতিন তাম্মাতিন তাম্মা। ও আমার উম্মত জেনে রাখো, পূর্ণ হজ, পূর্ণ উমরার সওয়াব আল্লাহ দিয়েছেন। আল্লাহু আকবার। 40 মিনিটের বিনিয়োগ, 30 মিনিটের বিনিয়োগ, 25 মিনিটের বিনিয়োগ, ভাই প্রত্যেক দিন হয় না, মানুষের ক্লান্তি থাকে, বসতে পারে না, ব্যস্ততা থাকে, কিন্তু ইমানদারের জীবনে সপ্তাহে 2-3 দিন সময় হবে না একটা হজ আর একটা উমরার সময়, আর সওয়াবটা আমলনামায় নেওয়ার জন্য এই আবেগ তার মধ্যে আসবে না, তাহলে জীবন কেমনে পরিবর্তন হবে? আপনি শুধু গেলেন, কোন রকম সালাত আদায় করলেন, সালাত হওয়ার সাথে সাথে সাত করে উঠে আপনি বাড়িতে চলে আসলেন, র্যান্ডম এভরিডে প্রত্যেক দিন একই অভ্যাস। মহিলারা তার বাড়িতে সালাত আদায় করেন, তার ঘরের কোনায় হচ্ছে তার জন্য উত্তম নামাজের স্থান। কত সময় ব্যয় হয়, কিন্তু আমার মায়েরা জানেই না যে আমলটা আমি করতে পারি। এখন আধুনিক যুগ, গুগল করে দেখে নিছেন আজকে সূর্যোদয় কয়টায়, ওখানে বসছেন, কোরআন শরীফটা পাশেই রেখে দিয়েছিলেন, কোরআন মজিদটা ওইখানে তেলাওয়াত করেছেন, জিকির আজকারগুলা করেছেন, সূর্য উঠছে, দুই রাকাত সালাত পরে আপনি যায় নামাজটা গুটাই নিয়ে উঠে চলে গেছেন। আল্লাহ আপনার আমার আমল নামায় একটা কবুলকৃত হজ এবং উমরার সওয়াব লিখে দিয়েছেন। অতএব প্রিয় ভাইয়েরা, সপ্তাহে অন্তত একদিন হলেও আমল করতে হবে। চেষ্টা করবেন ইনশাআল্লাহ, করবেন ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমলটা করার তৌফিক দান করেন। কোরআনুল কারীম এটার সমর্থনে কথা বলেছে। আল্লাহ বলছেন, ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিকা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা। সূর্য উদয়ের আগে আল্লাহর প্রশংসা করো, আর সূর্য অস্ত যাওয়ার পরে আল্লাহর প্রশংসা করো। এই যে সূর্য উঠার আগের জিকির আর দুই রাকাত সালাত সূর্য উঠায়, এটা হচ্ছে সেইটার সাথে সামঞ্জস্যশীল একটা আমল। আল্লাহ যেন আমাদেরকে করার তৌফিক দান করেন।